সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা ষষ্ঠ শ্রেণীর 63 নম্বর পৃষ্ঠার গণিত বিষয়ের 63 নম্বর পৃষ্ঠার গ্রিডের সাহায্যে কিভাবে যোগ এবং বিয়োগ করা হয় সেগুলো এখন আমরা শিখব। অনুশীলন এইগুলো এখন আমি করে দেখাবো যে গ্রিডের সাহায্যে কিভাবে ভগ্নাংশের বিয়োগ করা হয়। যাই হোক, 6 নম্বর 63 গণিত ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় 63 নম্বর পৃষ্ঠা 6 নম্বর অঙ্কটা এখন আমি স্টুডেন্টদের করে দেখাবো কিভাবে গ্রিডের সাহায্যে বিয়োগ ভগ্নাংশের বিয়োগ নির্ণয় করা হয়। যার প্রথম অবস্থায় আমি 5 ভাগের 4 ভাগ, তাহলে এখানে আমার একটা 5টা ভাগ গ্রিড নিতে হবে। 1 2 3 4, 5 ভাগ হয়েছে, 1 2 3 4 5 ভাগ হয়েছে। তাহলে এখানে আমি লিখে দেবো 5 ভাগের 4 ভাগ। এখন আমি বিয়োগ চিহ্ন দেব। এখন আমরা লিখবো 3 ভাগের 2 ভাগ। তাহলে আমরা এখানে 3টা ভাগ নেব, একটা গ্রিড 1 3 ভাগ হয়ে গেছে, তাহলে এখানে আমি 3 ভাগের 2 ভাগ। তাহলে এটা এই গ্রিডটা এখন আমরা 5 ভাগের 4 ভাগ এখানে কালার করে দেই। এখানেও কালার করে দিলাম, এখানেও দিলাম, এখানেও দিলাম। শিক্ষার্থীরা, তোমরা কিন্তু এটা বোঝা যায় যাতে এই দাগগুলো আছে, ঘরগুলো আছে, তাই না? হ্যাঁ, এমন পেন্সিল দিয়ে আমরা কালার করবো, ঠিক আছে? যাতে এই দাগগুলো ফুটে ওঠে, এই দাগগুলো ফুটে ওঠে। তাহলে এখানে 3 ভাগের 2 ভাগ এখন আমরা কালার করছি, এইভাবে আমরা কালার করে দেব। এখন এখানে তো মিল নাই, হরে কি মিল আছে? হরে তো মিল নাই, তাহলে হরে মিল বানাইতে হবে, তাই না? তাহলে হরে মিল বানাইবো কিভাবে? এখানকার হর 5 আর এখানকার হর কত? 3। এই 5 আর 3-এর আমরা লসাগু করবো, তাহলে যায় না, না গেলে এদের গুণফল হয় লসাগু, তাই না? তুমি এটা একটু হাইলাইট করে ধরো, একটু জুম করে দাও এখানে।
স্যার আপনার
হ্যাঁ, তাহলে এটা আমরা 5 আর 3-এর লসাগু, 5 আর 3-এর লসাগু কত হচ্ছে? এটা আমরা লসাগু করবো, তাই না? 5 আর 3-এর লসাগু কত? 15। তাহলে সমহর বিশিষ্ট আমরা পরিণত করবো, তাই না? তাহলে এখানে আমরা 15টা গিট আঁকবো। কয়টা গিট? এখানে আমরা দিয়ে দেই 4 গুণন এখানে 15। 5-এর সাথে কত? 5-এর সাথে কত গুণ করলে 15 হবে? 5-এর সাথে কত গুণ করলে 15 হবে? 3। 3 পাঁচা 15। তাহলে 3 গুণ করবো, তাহলে উপরেও আমরা 3 গুণ করবো, তাই না? তাহলে এখানে আমাদের হবে কত? 3 পাঁচা 15, আর এখানে হবে 3 চারে। তাহলে 15টা গ্রিড আমরা অঙ্কন করবো। কয়টা গ্রিড অঙ্কন করবো? 15টা। তাহলে আমরা এইভাবে 15টা। 1, 2, 3, 4, 5। এই তাহলে 3টা। এই দেখো আমাদের 15টা গ্রিড অঙ্কন হয়ে গেছে। এখন 15টার কয়টা রং করা? 12টা। 15টার কয়টা? 12টা। তাহলে এখানে 3টা, এইখানে 3টা, এইখানে 3টা, কয়টা হলো? 1, 2, 3, 9টা। আর এইখানে 3টা, তাহলে মোট হলো কয়টা? 12টা। 15টা গ্রিডের মধ্যে 12টা আমরা কালার করে দিলাম। এখন আমরা বিয়োগ করব, এখানেও তাই 3, তাহলে 2, এখানে 3, এখানে তাহলে 5 গুণন করতে হবে, তাই না? কত গুণন করতে হবে? 5। তাহলে এখানেও আমরা 5 গুণ করবো। তাহলে 5 দুগুণে কত? 10। 3 5 15। তাহলে এখানে 15টার 10টা রং করা। তাহলে আমরা 15টা গ্রিড এখন তৈরি করবো। 1, 2, 3, 4, 5। 1, 2, 3, 4, 5। এখানে হয়েছে না? 1, 2, 3, 4, 5। তাহলে 15টার 10টা রং করে দেবো। কয়টা? 10টা। এখানে 3টা, এখানে 3টা, কয়টা? 6টা, 9টা, আর এইখানে একটা কালার করে দিলাম। মোট কয়টা? 10টা। এখন আমরা চূড়ান্ত গ্রিড অঙ্কন করব। এখানে আমাদের এই দেখো, এখানে কি চিহ্ন আছে? এখানে কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন। তাহলে 15টা থেকে 10টা বিয়োগ করে দেবো। 15টা থেকে, তাহলে এখানে কয়টা? 15টা। আর এখানে কয়টা? এখানে 12টা, আর এখানে কয়টা? তাহলে 12টা থেকে 10টা বিয়োগ করলে কত হবে? 12টা থেকে 10টা বিয়োগ করলে 2টা বাঁচবে। কয়টা বাঁচবে? 2টা বাঁচবে। তাহলে আমার মোট 15টা, 15টা হবে। 1, 2, 3, 4, 5। 1, 2, 3, 4, 5। তাহলে এখন আমার হবে 15 ভাগে, এখানে লিখবো আমরা কত?
আমার ফোন থাকলে এগুলো কর্মকাণ্ড ভিডিও করে।
15, তাই না? আর এখানে লিখবো কত? 2। তাহলে টোটাল আমার 15, আর এখানে কত? 2। যাই হোক সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের উপকৃত হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকন চেপে আমার সাথেই থাকবে। আমি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত বিভিন্ন গণিত বিষয়ের উপরে ভিডিও তৈরি করে থাকি। যাই হোক, সবাইকে ধন্যবাদ।